আগামী ১৬ই জানুয়ারি রোজ শুক্রবার পবিত্র শবে মেরাজের রাত। এই শবে মেরাজের রাত আসার আগে এই ৫টি দুরুদ শরীফ যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মৃত্যুর পর অবশ্যই হাসতে হাসতে জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। কারণ দুরুদ শরীফ অনেক পাওয়ারফুল একটি আমল। এই দুরুদ শরীফ শুধু যে আমরা পাঠ করি তা কিন্তু না, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি দরুদ পাঠ করেন। প্রিয় দর্শক, যে আল্লাহ নবীর প্রতি ফেরেশতাদেরকে সাথে লইয়া দরুদ পাঠ করেন, আর আমরা এমন কপাল পোড়া যে আমরা নবীর প্রতি দুরুদ শরীফ পাঠ করতে পারি না। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে এই ৫টি দুরুদ শরীফের আমল সুন্দরভাবে শিখব। পরবর্তীতে নিয়মিত অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করি ফরজ নামাজের গুরুত্ব সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করি সেই ৫টি দুরুদ শরীফের আমল সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো শুধু নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, আর মুমিন কখনোই নামাজ ছাড়ে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যখন কোনো মাটির উপর দিয়ে হেঁটে যায়, মাটি তার জন্য লানত করতে থাকে, বদদোয়া করতে থাকে। নাউজুবিল্লাহ। বেনামাজির জন্য সকল পশু পাখি, গাছগাছালি সবাই তার জন্য শুধু বদদোয়া করতে থাকে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের চাবি হলো নামাজ। হাসরের মাঠে কিছু সংখ্যক ব্যক্তি জান্নাতের গেইটে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারা জান্নাতের মধ্যে দেখবে যে জান্নাতের দরজায় তালা দেওয়া, তারা প্রবেশ করতে পারবে না। ফেরেশতা আয়েশা জিজ্ঞেস করবে, তোমরা কেন এখানে দাঁড়িয়ে আছো? তারা বলবে, আমরা জান্নাতে প্রবেশ করতে চাই। ফেরেশতা বলবে, তো প্রবেশ করো, তালা খোলো। তখন ওই ব্যক্তিরা বলবে, তালা কিভাবে খুলব? আমাদের কাছে তো চাবি নেই, আমরা চাবি আনি নাই, দুনিয়া থেকে আমরা কিছুই সাথে করে আনতে পারি নাই। ফেরেশতা বলবে, তোমরা কি নামাজ পড়ো নাই? দুনিয়ায় কি তোমাদের কানে এই বার্তা পৌঁছায় নাই যে নামাজ বেহেশতের চাবি?
তখন ওই ফেরেশতার এই কথা শুনে ওই ব্যক্তিরা বলবে, নামাজ কি জিনিস আমরা সেটা বুঝি না, আমরা পড়ব তো দূরের কথা। তখন ওই ফেরেশতা বলবে, ঠিক আছে, তাহলে দূরে সরে যাও, তোমরা জান্নাতেও প্রবেশ করতে পারবে না, কারণ জান্নাতের চাবি হলো নামাজ। নামাজ না পড়লে জান্নাতে প্রবেশ করতে পারা যায় না। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতি ওয়াসসালাত, অর্থাৎ নামাজ হলো বেহেশতের চাবি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ৫ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারে, আল্লাহ তাআলা তাকে ৫০ ওয়াক্ত নামাজের সমান সওয়াব দিবেন। যদি কেউ ৫ ওয়াক্ত নামাজ মহিলারা ঘরে আদায় করে, পুরুষেরা মসজিদে আদায় করে, আল্লাহ তাআলা তাকে ৫০ ওয়াক্ত নামাজের সমান সওয়াব দিয়ে দিবেন। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে কাজা করল, ২,৮৮,০০,০০০ বছর জাহান্নামের আগুনে তাকে জ্বলতে হবে। তো প্রিয় দর্শক, নামাজের গুরুত্ব সম্পর্কে অবশ্যই আমরা শুনতে পাইলাম। এখন আমরা জানব কোন সেই ৫টি দুরুদ শরীফ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। চলুন জেনে নেওয়া যাক। এক নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে ৩টি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে ১০টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে ১০টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে ১০ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, যদি কেউ দুইবার দুরূদ পাঠ করে তাহলে তার ২০টি গুনাহ ক্ষমা হয়ে যাবে, ২০টি রহমত দান করবে আল্লাহ। আল্লাহর আদালতে ২০ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলেছেন, উম্মত, বেশি বেশি পরিমাণে আমার প্রতি দরুদ পাঠ যদি করতে পারো, হাসরের ময়দানে আমি নবীর একেবারে নিকটেই থাকতে পারবে। প্রিয় দর্শক, দুনিয়াতে প্রতিটি মানুষ নবীকে দেখার জন্য কত পাগল পাড়া ছিল, তাই না? সবাই শুধু চিন্তা করিস, যদি একটু নবীকে দেখতে পারতাম স্বপ্নের মাধ্যমে হলেও। শুনুন নবী কি বলে। নবী বলে, যদি কেউ স্বপ্নের মাধ্যমে আমাকে দেখে তাহলে সে নিশ্চিতভাবে ধরে নিতে পারে যে সে আমাকেই দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ স্বপ্নের মাধ্যমে আমাকে দেখে নিশ্চিত তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। প্রিয় দর্শক, ওই নবীকে যদি স্বপ্নের মাধ্যমেও নাও দেখতে পারেন, পরকালে যদি নবীকে আপনার সামনে পেতে চান, নবীকে দেখতে চান, বেশি বেশি পরিমাণে নবীর প্রতি দুরুদ শরীফ পাঠ করুন ইনশাআল্লাহ তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, যদি কেউ বেশি বেশি পরিমাণে আমার প্রতি দুরুদ শরীফ পাঠ করে, হাসরের ময়দানে সে আমি নবীর একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি অনেক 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 বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি ওই সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দুরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দুরুদ শরীফ যদি তোমরা মাত্র একবার পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে বিশেষ পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলার রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতে থাকবে। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কেউ এই দুরুদ মাত্র একবার পাঠ করে, আল্লাহ তাআলার রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান যে আপনার আমলনামায় ফেরেশতারা নেকি লিখুক?
যদি এমনটা চেয়ে থাকেন তাহলে এই আমল অবশ্যই করুন। প্রত্যেক দিন ফরজ নামাজের পর জোহরের 4 রাকাত ফরজ, ফজরের 2 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ ও এশারের 4 রাকাত ফরজ সালাতের পর জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু অবশ্যই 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 পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীর প্রতি দরুদ পাঠ আমরা করতে চাই না, তাই না? অথচ দরুদ পাঠ করলে অনেক সওয়াবের ভাগীদার হওয়া যায়। নবীজি বলেন, শুধু একবার যদি তোমরা দরুদ পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাথে সাথে 3টি পুরস্কার দান করবেন। 1 নম্বর পুরস্কার, 10টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন 10টি রহমত দান করবেন এবং রব্বুল আলামিন তার দরবারে 10 ধাপ মর্যাদা তোমার বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, নবীর প্রতি অবশ্যই দরুদ পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কি বলেছেন জানেন? নবীজি বলেন, যদি কেউ আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে, সে হাসরের মাঠে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। 3 নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পাঠ করতে বলেছেন, তাই আমরা পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে, হাসরের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করব ইনশাআল্লাহ। হাদিসটি এইভাবে এসেছে, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে, যে ব্যক্তি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, নবীজি অবশ্যই তাকে সুপারিশ করবেন হাসরের মাঠে ইনশাআল্লাহ। কোন সেই হাসরের মাঠ জানেন? যেই হাসরের মাঠে আপন বলতে কেউ থাকবে না, সবাই শুধু নিজের চিন্তায় বিভোর থাকবে। আপনি যখন আপনার মায়ের কাছে গিয়ে বলবেন, মা তুমি আমাকে একটি নেক দিয়ে সাহায্য করো, আপনার মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। আপনি আপনার বাবার কাছে গিয়ে বললেন, বাবা তুমি আমাকে একটি ন্যাক দিয়ে সাহায্য করো না, দুনিয়ায় তো কত কষ্ট করে লালন পালন করেছ। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি আদৌ কখনো বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তখন কি উপায় হবে একটা বার একটু ভাইবেন তো। তখন শুধু উপায় একটাই, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যদি সুপারিশ না করেন, অবশ্যই হাসরের মাঠে আমরা সবাই ঠেকে যাব। কারণ আল্লাহ তাআলা এমনভাবে বিচার করবেন, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করবেন, কোনো কিছুই বাদ যাবে না। যেটা অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমেও দেখা যায় না, সেটাও আল্লাহ তাআলা দেখতে পান এবং সেটারও বিচার করবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, হাসরের মাঠ এমন কঠিন একটি মাঠ, ওই মাঠে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, সবার শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, নিজের শরীরে কোনো পোশাক আছে কিনা সেটাও দেখার সুযোগ তারা পাইবে না। এমন কঠিন হবে সেই হাসরের মাঠ। একটা উদাহরণ দেই, দুনিয়ায় যখন দুইজন মানুষ বিপদে পড়ে, কেউ কিন্তু কারো চিন্তা করে না, শুধু নিজের চিন্তায় বিভোর থাকে কিভাবে সেই বিপদ থেকে বেঁচে ফিরা যায়। প্রিয় দর্শক, আমরাও যদি কঠিন বিপদে হাসরের মাঠে পড়ে যাই, যেই হাসরের মাঠে মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য, ওই সূর্যের তাপের মধ্যে যদি পড়ে যায় তো আমাদের কি অবস্থা হবে? তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি আমল করো এবং আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করো। 4 নম্বর যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফ সম্পর্কে নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দুরুদ শরীফ মাত্র 80 বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং 80 বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা কি জানতে চাও কোন সেই দুরুদ শরীফের আমল সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। নবীজি বললেন, যদি কোনো ব্যক্তি এই দুরূদটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই দুরূদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দুরুদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, নবীজি যদি বলে থাকেন তাহলে অবশ্যই নবীর কথা সত্য। নবীজি এমন কথা বলেন না যেই কথা একেবারে মিথ্যা আর আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ যা বলেছেন নবীজি তাই বলেছেন। আল্লাহ কি বলেন জানেন? আমার নবী যদি নিজ থেকে বানিয়ে কোনো কথা বলতো, বেহুদা কোনো কথা বলতো ও নিজ থেকে বানিয়ে কোনো কথা বলতো, আমি সাথে সাথে নবীর জিহ্বাকে টেনে ধরতাম এবং কাঁচি দ্বারা সেই জিহ্বাকে কেটে দিতাম। তার থেকে বোঝা গেল যে আল্লাহ তাআলা যেটা বলেন সেটাই নবীজি বলেন, আল্লাহ যেটা বলেন না সেটা নবীজি বলেন না। তো আমরা ইনশাল্লাহ শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটুকু আদায় করেছিলাম সেই স্থানে বসেই এই দুরুদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক আমাদের আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলে দিয়েছেন প্রিয় দর্শক। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই আমলখানা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা, তোমাদের কারো সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপরে দরুদ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পড়া পৃথিবীতে আর একজনও থাকে না। প্রিয় দর্শক, আমাদের সমাজে দেখা যায় অনেক সময় আমাদের সামনে নবীজির নাম নেওয়া হয়, কিন্তু আমরা সেই নামের উপর দরুদ পাঠ করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার চেয়ে হতভাগা কপাল পড়া পৃথিবীতে আর একজনও থাকে না। দেখুন, আমরা যদি নবীর প্রতি দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে? না, হিন্দু পাঠ করবে না। বৌদ্ধ পাঠ করবে? না, বৌদ্ধ পাঠ করবে না। খ্রিস্টান পাঠ করবে? খ্রিস্টানও পাঠ করবে না। তো কে পাঠ করবে? অবশ্যই মুসলমান পাঠ করবে। তো আমরা ইনশাল্লাহ আমরা সমস্ত মুসলিম জাতি নবীকে ভালোবাসবো, নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ।
সর্বশেষ নাম্বার যেই দরুদ সেটাও বলছি, তবে তার পূর্বে নবীজির একটা হাদিসের কথা বলি। নবী বলেন, তোমরা যেই জায়গায় বৈশা দরুদ পড়ো না কেন, ওই দরুদ আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আমি নবীর কাছে পৌঁছে দেয়, আর তখন নবীজি ওই দরুদ পাঠকারীর জন্য প্রাণ ভরে দোয়া করেন। সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই ৫টি দরুদ অবশ্যই পাঠ করব, যদি আল্লাহ তাআলা কবুল করে, আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন।